ঈদ আসতে আছে, ঈদ উপলক্ষে কি কোনো অফার বা ডিসকাউন্ট থাকবে আজকে?
হ্যাঁ ইনশাল্লাহ অফার তো থাকবেই, ঈদ আসছে, অফার তো দেবো না এটা কথা।
ও স্যার, পালসার গাড়িটা একদম তো ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
জি জি, ঝালকাঠি নাম্বার,
গাড়িটা এটা ঝালকাঠির নাম্বার করা। এটা কত সালের মডেল?
আঠারো মডেল।
ফেজার, ফেজার এটা তো একদম শোরুম কন্ডিশন।
জি, এটা শোরুম কন্ডিশন, বারো হাজার মিটারে আছে।
ও আচ্ছা,
গাড়ির টায়ার দুইটা ভালো আছে, আউট কন্ডিশন খুবই নূতনের মতন।
বাইক বলা চলে, একটা F Z version two, গাড়িটা একদম তো ফুল ফ্রেশ কন্ডিশন, একদম নিউ কন্ডিশন।
F Z version two
গাড়িটা একদম লিভো, গাড়িটা একদম তো ফুল ফ্রেশ।
লিভো। জি,
এটা একদম বলতে গেলে মধ্যবিত্তদের বাইক।
এটা টায়ার দুইটা ভালো,
এটা কত, ফোর টু বি না four B?
Two B,
Two B. আচ্ছা, গাড়িটা কত সালের মডেল? এটা এটা বিশের মডেল।
এটা বিশের মডেল।
গাড়িটা ফুল, হ্যাঁ ফুল ফ্রেশ কন্ডিশন।
জি, নাম্বার করা।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই আপনি?
জি ভাইয়া, সামনে তো ঈদ আসতে আছে, ঈদ উপলক্ষে কি কোনো অফার বা ডিসকাউন্ট থাকবে আজকে?
হ্যাঁ ইনশাল্লাহ অফার তো থাকবেই, ঈদ আসছে, অফার তো দেবো না এটা কথা।
ও তা তো অবশ্যই। তো শুরুতে কোন বাইকটি দেখাবেন
এটা দিয়েই শুরু করি আজকে।
আজকে? শুরুতে আছে একটি পালসার।
জি
পালসার গাড়িটা একদম তো ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
জি, ঝালকাঠি নাম্বার,
গাড়িটা এটা ঝালকাঠির নাম্বার করা। এটা কত সালের মডেল?
আঠারো মডেল।
এটা দুই হাজার আঠারো সালের মডেল। গাড়িটা একদম তো ফুল ফ্রেশ আছে। এটা কি ইঞ্জিন আনটাচ?
এটা ইঞ্জিন টাচ করা হয়েছে, কিন্তু এখন খুবই সুন্দর কন্ডিশনে আছে।
ও সুন্দর কন্ডিশন এবং ফ্রেশ কন্ডিশন। এটা তো কিনবে পুরাতন পাবে নতুন, সেরকম আর কি ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটা ভিউয়ার্স।
জি জি,
এটা নিলে কত রাখা যাবে?
এটা আমরা দাম দিছি এক লক্ষ দশ হাজার টাকা, কিন্তু ঈদ উপলক্ষে কেউ যদি আমাদের কাছে আসে, আলোচনা সাপেক্ষে আমরা কিছু অফার করবো ইনশাল্লাহ।
ও কিছু সম্মানই করবেন যদি আর কি ভিডিওর মাধ্যমে কেউ আসে।
জি
তারপরে আছে ফেজার। ফেজার এটা তো একদম শোরুম কন্ডিশন।
জি, এটা শোরুম কন্ডিশন, বারো হাজার মিটারে আছে।
ও আচ্ছা,
গাড়ির টায়ার দুইটা ভালো আছে, আউট কন্ডিশন খুবই নূতনের মতন।
নূতনের মতো কন্ডিশন, মানে কিনে নিয়ে বলবে যে ব্র্যান্ড নিউ শোরুম থেকে নিয়ে আসছি, সেই রকম ফ্রেশ গাড়িটা।
জি হ্যাঁ, এটা পাঁচ টাকার কাজ করতে হবে না, এই
শুধু নিবে আর চালাবে, আর আর কি মালিকানা পরিবর্তন আর নাম্বার করে নিবে, এই তো সম্ভব।
যে কোনো মুহূর্তে সম্ভব মালিকানা পরিবর্তন।
ও এটা নিলে কত রাখা যাবে?
এটা আপনার আমরা দাম দিচ্ছি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে আমরা ইনশাআল্লাহ অফার করব।
ও আচ্ছা, তারপর কোনটা দেখাবেন? তারপরে এই একটা আছে তরুণদের ক্রাশ বাইক বলা চলে, একটা F Z version two, গাড়িটা একদম তো ফুল ফ্রেশ কন্ডিশন, একদম নিউ কন্ডিশন।
F Z version two.
গাড়িটা একদম তো দেখতে নতুনের মতো, কিন্তু ইঞ্জিন তো একদম আনটাচ ফ্রেশ।
জি জি, একদম ফ্রেশ আনটাচ, এটা নূতনের মতন, এটা কোনো কাজ করতে হবে না। হ্যাঁ, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
তেইশ রেজিস্ট্রেশন।
জি,
এটা নিলে কত রাখা যাবে ভাইয়া?
এটা আমরা দাম দিচ্ছি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, আসলে আলোচনা সাপেক্ষে কম নেব।
একটু কিছুটা অনার করা হবে ঈদ ডিসকাউন্টে, ভিডিও দেখে আসলে ঈদ ডিসকাউন্ট দেওয়া হবে।
জি জি,
তারপরে আছে এইটা হচ্ছে হুন্ডা, হুন্ডা লিভো।
লিভো।
লিভো গাড়িটা একদম তো ফুল ফ্রেশ, এটা একদম বলতে গেলে মধ্যবিত্তদের বাইক,
জি, এটা টায়ার দুইটা ভালো আছে, ইঞ্জিন কন্ডিশন আর কন্ডিশন নূতনের মতন আর কি।
নূতনের মতো, গাড়িটা ফুল ফ্রেশ।
হুম, জি,
আহ এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে আপনারা পঁচানব্বই হাজার টাকা আমরা দাম দিচ্ছি, আসলে কিছু অফার করবো ইনশাল্লাহ।
ও আচ্ছা, ভিডিও দেখে আসলে ঈদ ডিসকাউন্টে কিছু অফার করা হবে। আচ্ছা, তারপরে আছে টিভিএস আরটিআর, এটা কত? ফোর টু বি না four B?
Two B,
Two B. আচ্ছা, গাড়িটা কত সালের মডেল? এটা এটা বিশের মডেল।
এটা বিশের মডেল।
গাড়িটা ফুল, হ্যাঁ ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
জি, নাম্বার করা।
এটা তো একদম এই ফুল ফ্রেশ, ইঞ্জিন তো হাত দেওয়া হয়নি,
জি, না ইঞ্জিন হাত দেওয়া হয় না, টায়ার দুইটাও ভালো আছে।
টায়ারও ভালো আছে গাড়িটা।
হ্যাঁ,
এটা তো নাম্বার করা, মালিকানা পরিবর্তন তো সব গাড়িরই সম্ভব, এখানে যে কয়টা বাইক আছে।
নাম্বার করা, বরিশাল মেট্রো। হুম, জি জি,
গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে আমরা দাম দিচ্ছি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার।
পাঁচ হাজার। জি
ভিডিও দেখে আসলে কিছুটা অনার করা হবে। তারপরে আছে একটি F Z S version three, গাড়িটি একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতো, মানে শোরুমে যে কয়টা বাইক আছে সব কয়টা একদম ফুল ফ্রেশ নতুনের মতো,
জি জি, আমাদের এদিকে কালেকশন গুলো ভালো তো, এই জন্য ফ্রেশ কন্ডিশন গাড়ি এখানে পাওয়া যায়।
ফ্রেশ কন্ডিশন গাড়ি এখানে রাখা হয়। গাড়িটা একদম ফুল ফ্রেশ আছে, দেখুন ভিউয়ার। এটা তো নাম্বার করা না নন টেস্ট
নাম্বার করা, বরিশাল মেট্রো, একুশের গাড়ি।
মেট্রো, এটা একুশের গাড়ি। এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে আমরা দাম দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি
তারপরে আছে আরেকটি তরুণদের ক্রাশ বাইক, এটা হচ্ছে এফজেড ভার্সন টু।
জি
গাড়িটা একদম ফুল ফ্রেশ নতুনের মতো, একদম ব্র্যান্ড নিউ গাড়ির মতো। এটা বরিশাল মেট্রো বারো সিরিয়ালের নাম্বার, যেটা ইঞ্জিন তো ফ্রেশ আনটাচ, আনটাচ এখন লুক তো একদম নিউ কন্ডিশনের মতো।
জি, আনটাচ।
এটা ভিডিওতে কেমন বোঝা যাচ্ছে জানি না, যদি কেউ খালি চোখে এসে দেখে তাহলে দেখবে সে নতুনের মতো। আহ এটা নিয়ে কত রাখা যাবে?
এটা আমরা দাম দিচ্ছি এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার। এটা ভিডিও দেখে আসলে কিছুটা ঈদ ঈদ সালামি উপলক্ষে অনার করা হবে।
হ্যাঁ, জি জি
তারপরে আছে একটি বাজাজ অ্যাভেঞ্জার।
অ্যাভেঞ্জার,
অ্যাভেঞ্জার এটা একটা রাজকীয় বাইক বলতে গেলে, খুবই সুন্দর, চালাতে খুবই আরাম, একদম আরামদায়ক, একটু নিচু সিটের।
খুবই সুন্দর একটি বাইক। হ্যাঁ জি
যারা আর কি বলতে গেলে এক কথায় যে পাঁচ ফুটের নিচে লম্বা তারাও চালাতে পারবে এই বাইকটা।
রাইট।
গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটা যাদের শর্ট সাইজের একটু, তাদের জন্য সুবিধাজনক এই বাইকটা। এটা তো একদম ফ্রেশ,
এটা কোনো পাঁচ টাকারও কাজ লাগবে না, এটা একদম ফ্রেশ কন্ডিশন, এক ব্যাংকারের গাড়ি।
হ্যাঁ লাগবে না। না ব্যাংকারের গাড়ি ছিল, আচ্ছা
জি জি জি, উনি খুব গাড়িটার যত্ন করছে, গাড়িটা খুবই ভালো।
যত্ন করছে। আহ এটা নিয়ে কত রাখা যাবে?
এটা নিলে আমরা রাখবো যে হলো এক লক্ষ ত্রিশ হাজার টাকা,
এক লক্ষ ত্রিশ হাজার টাকা। ভিডিওর মাধ্যমে আসলে একটু কিছুটা অনার করা হবে ঈদ উপলক্ষে।
এক লক্ষ আঠারো মডেল।
আঠারো সালের মডেল। আচ্ছা, তারপরে আছে পালসার।
জি জি, আঠারো মডেল।
এটা একদম তো ফুল ফ্রেশ, একদম নিউ গাড়ি বলতে গেলে যে নূতনের বিকল্প, মানে কিনবে পুরাতন পাবে নতুন, মানে বাড়িতে নিয়ে বলবে যে একদম বাজাজের ব্র্যান্ড নিউ শোরুম থেকে গাড়িটা নিয়ে আসছি।
হ্যাঁ, নূতনের বিকল্প। জি, এটা মিটারে আছে যে হলো বারো হাজার।
বারো হাজার কিলো চলা।
জি,
এটা তো ইঞ্জিন কোনো পার্টসে হাত দেওয়া হয় নাই,
কোনো পার্টস হবে না, গাড়ির সাথে অরিজিনাল সবকিছু।
অরিজিনাল সবকিছু। এটা ওয়ান টেস্ট নাম্বার করছিল
নাম্বার পটুয়াখালী নাম্বার, পটুয়াখালী ল।
ল সিরিয়ালের।
জি, পটুয়াখালী ল।
আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে আমরা দাম দিচ্ছি এক লক্ষ আটান্ন হাজার টাকা।
এক লক্ষ আটান্ন হাজার।
ট্যাক্সের মেয়াদ আমরা এখানে ফেল আছে, ফেব্রুয়ারি মাসের সাত তারিখে ফেল হয়েছে, এটা আমরা আপডেট করে দিব ইনশাল্লাহ।
আপনার আপনার আসলে আপডেট করে দিতে পারবেন।
জি জি,
আপনাদের গাড়ির কালেকশন এই কয়টাই না আরো আছে?
আমাদের বাইরে আরো আছে কিছু গাড়ি, ওই একটা উইগো আছে স্কুটি।
একটা স্কুটি আছে। গাড়িটা তো একদম একটু ধুলো পড়ছে, পানি দিয়ে ওয়াশ করলেই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
এটা এমনি তো ফ্রেশ আছে গাড়িটা,
একদম ফ্রেশ, গাড়িটার কোনো কাজ করতে হবে না, শুধু ধোয়াইবে আর চালাবে।
শুধু ধোয়াইবে নিয়ে চালাবে।
জি,
একটু বাইরে রাখার কারণে ধুলা পড়ছে। এই যে দেখুন ভিউয়ার্স, এই জায়গাটা একদম ধুলার জায়গা। তারপরে আছে অ্যাপাচি, এটা থ্রি বি না ওটা ফোর বি, সরি,
এটা না, এটা না, এইটাই। এটা দাম দিচ্ছি এক লক্ষ ত্রিশ হাজার টাকা
তিরিশ হাজার টাকা।
উইগো।
এখন আপনাদের শোরুমের ঠিকানাটা বলুন।
আমাদের ঠিকানা বরিশাল লঞ্চঘাট, ভাটারখাল, ডিসির ঘাট সড়ক, স্পিড বোটের রাস্তায়, সিটি মার্কেটের দক্ষিণ পাশে গেটে।
ও আচ্ছা, কারো যদি ভিডিও দেখে গাড়ি পছন্দ হয়, যদি কেউ আসতে না পারে সেক্ষেত্রে কিভাবে কি নিতে পারবে?
তারা আমাদের সঙ্গে যোগাযোগ কইরা তাদের সাথে আমরা যোগাযোগ করে কুরিয়ায় পাঠাই দেবো, সেরকম ব্যবস্থা আমাদের কাছে আছে। এই হচ্ছে আমাদের ঠিকানা।
আর ঠিকানা আর হচ্ছে স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশনেও ঠিকানা দেওয়া থাকবে।
জি,
আর কি সবকিছু ঠিকানা এবং নাম্বারে যোগাযোগ করলেই আপনাদেরকে পেয়ে যাবে।
New Sufian Motors.
New Sufian Motors. Viewers, কারো যদি ভিডিও দেখে গাড়ি পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।